আরম্ভ হল ঝড় আর বৃষ্টি একসঙ্গে কিছুটা সময় আগে ঝড় তারপরেই বৃষ্টি অযোধ্যায় বৃষ্টি খবর ছিল আমরা জানতাম যে বাঁকুড়া পুরুলিয়া বীরভূম মেদিনীপুরের কিছু অংশ এই অঞ্চলটাই হবে কি ঝোড়ো হাওয়া বর্ষা বেগে যাচ্ছে দেখে ভালো আরো ভালো বোঝে যাচ্ছে ঝড়ের ধাক্কায় বর্ষা এদিক ওদিক হয়ে যায় আমার সব থেকে চিন্তা হয় এই ঝড় বর্ষায় যারা গৃহহীন মানুষ রাস্তায় থাকা যারা মানসিক রোগী অর্থাৎ ঘরে ঘুরে ভিক্ষু সেই সমস্ত মানুষদের পথে আমাদের এখানকার জলমগ্ন যে সমস্ত অঞ্চল এবং সেখানকার মানুষদের জল আর এই গাছপালায় থাকা যেহেতু কোনো পাখি পশু যারা আছে রাস্তার কুকুর দাপু।